Hey welcome guys, find my brother. আজকে চলে এসেছি আমি টিকটকের কিছু ভাইরাল বউ ব্যবসায়ীদেরকে নিয়ে। চলুন আজকে আমরা দেখবো এদের সোশ্যাল মিডিয়ায় বউ বিক্রি করা কিছু ভিডিও।
জান চলো আজকে তোমার দামি একটা রেস্টুরেন্টে নিয়ে যাবো। তুমি না অনেকদিন ধরে বলতাছিলা বুফে ডিনার করবা, চলো।
আমার কাছে টাকা আছে, তুমি আমার রেস্টুরেন্টে নিয়ে যাবে?
বলছে আমার কাছে টাকা নাই, আমার কাছে এখন ভরপুর টাকা আছে।
কই পারলে এত টাকা?
আরে আপু, আপনি জানেন না আপনার হাজবেন্ডের কাছে তো অনেক টাকা আছে।
তাই?
আপনার মনে নেই আপনাকে নিয়ে কিছুদিন আগে কুয়াকাটায় গেল, সেখানে আপনারা নাচানাচি করলেন, হোটেলে থাকলেন, সেই ভিডিওগুলো আপলোড দিয়ে যে টাকা এসে সেই টাকা দিয়ে তো আপনাকে খাওয়াবে। অনলাইনে কেমনে ইনকাম করে? বউ বিক্রি করে অনলাইনে ইনকাম করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আপু, আপনার নাও মনে থাকতে পারে এটা আপনার হাজবেন্ডের সৎ পথের ইনকাম না অসৎ পথের ইনকাম। আমি আপনাকে বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি এবং মনে করে দিচ্ছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই যে আপনারা কিছুদিন আগে কুয়াকাটায় গেলেন, এই ভিডিওতে নাচানাচি করেছেন, মানুষ দেখেছে, ভিউ করেছে, লাইক করেছে, কমেন্ট করেছে, সেই টাকা দিয়ে তো আপনার হাজবেন্ড আজ বড়লোক হয়েছে।
আমি বিশ্বাস করি না।
আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না, এই ভিডিওতে এত টাকা পেয়ে আপনার হাজবেন্ড বড়লোক হয়ে গেল। দাঁড়ান আমি আরো দেখাচ্ছি। এই কিছুক্ষণ আগে যে ভিডিও দেখলেন না, এইটা দেখে অডিয়েন্স অনেক হ্যাপি হয়েছে। এর বউ ওর ঘরে, এর স্বামী ওর বউর সাথে জড়াজড়ি করে যে ভিডিওগুলো বানিয়েছেন, অডিয়েন্স দেখে অনেক হ্যাপি হয়েছে, অনেক অনেক হ্যাপি হয়েছে। এই জন্য আপনারা প্রচুর প্রচুর টাকা পেয়েছেন। টিকটক ফেসবুক থেকে আপনাদেরকে সফল বউ ব্যবসার একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, আপনারা অনুগ্রহ করে অ্যাওয়ার্ডটা নিয়ে যাবেন। আর গাইস, আপনারা যদি টিকটক ফেসবুক এই সকল বউ ব্যবসায়ীকে এক ফ্রেমে এক ভিডিওর মধ্যে দেখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সব হোটেলে নিয়ে গিয়ে এর বউ ওর ঘরে, এর স্বামী ওর ঘরে, যেসব ভিডিও বানিয়ে অডিয়েন্সরা যেভাবে আগ্রহ দেখাচ্ছে, আমার মনে হচ্ছে ভাই আমি ইউটিউবিং ছেড়ে দিয়ে আমি একটা বিয়ে করব, তারপরে বউকে পাশে বসাবো, তারপরে ভিডিও বানাবো।
আরে
তাহলে আপনাদের হাত ব্যথা করবেন আমার ভিডিওতে লাইক করতে এবং কমেন্ট করতে এবং সাবস্ক্রাইব করতে।
এই টাকার জন্য ছেড়ে গেছিলি না? এবার ক, তোর কিনতে কত টাকা লাগবো?
মানে এত টাকা তুমি কই পাইলা?
শোন।
ভাই, আপনারা টিকটকারদের কোনো ভিডিও, কোনো রিলস দেখে আপনারা ট্রাস্ট করবেন না, কারণ এরা কখন ব্রেকআপ করে, কখন টাকার জন্য ছাড়াছাড়ি করে, কখন কি করে, এদের ঠিক ঠিকানা নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যে নিজেই সোশ্যাল মিডিয়াতে বউ ব্যবসায়ী করে কোটিপতি হয়ে গেছে, সে এখন সেই টাকা ছুঁড়ে মেরে সেই বউকে ফের করে দিচ্ছে। কখন কার বউ যাবে, কখন কার বউ আসবে, এটাই হচ্ছে টিকটকারদের ট্রেন্ড।
আপনার লাইফ চেঞ্জ করতে চান? আমার আইডির বায়োতে লিঙ্ক দেওয়া আছে, জেডবিন 77, আজই রেজিস্ট্রেশন করেন।
তাহলে আপনারাও কি এদের মতো লাইফ চেঞ্জ করতে চান? সো তাড়াতাড়ি এদের বায়োতে চলে যান, বায়োতে লিঙ্কে ক্লিক দেন আর 3-4টে করে বউ বিয়ে করেন আর বউ ব্যবসা শুরু করেন। ভাই, শোনা যায় নাকি আমাদের রাহাত ভাইয়ের বিয়ে করার আগে ডবল টাইমিং ছিল, I mean আর একটা রিলেশন ছিল।
আপু, ফাইজা আপু তো রাহাত ভাইয়ের সাথে রিলেশন করছে, এই ব্যাপারটা নিয়ে আমি বলি সত্যি কথা, মানে ফাইজা আপুর সাথে রাহাত কখনোই রিলেশন করে নাই।
আমি আগেও বলছি,
ফাইজা হলো রাহাতের বড় বোন।
আমাদের রাহাত ভাই আর মিমাপুস তারা লাইভে এসে ভিডিওতে এসে নিজেরাই বলে ফারজানা আপু রাহাত ভাইয়ের বড় বোন ছিল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
রাহাতের সাথে ফারজানা যে ভিডিওগুলো দেখবেন, সেই ভিডিওগুলো দেখলে আপনিও কি বলেন বোন?
मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
গাইজ, আজকে বউ ব্যবসায়ী ভিডিওগুলো এতটুকু ছিল। যদি ভালো লাগে থাকে লাইক করেন, কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন।